আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসছি একটা বিটরুট প্লাস পাতাকপি ফুলকপির খেতে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। বিটরুট বিশেষ করে অনেক উপকারী একটি সবজি, পাতাকপিও আমাদের উপকারী সবজি। এই দেখেন অনেক সুন্দর একটি জমি মিশ্র চাষ, পাশাপাশি লাল শাক পালং শাকও আছে, অনেক সুন্দর। বিটরুট বর্তমান বাজারে 100 টাকা, 100, 150 টাকা, 130-40 টাকা কেজি থাকে। পাতাকপি বর্তমানে 60-70 টাকা। আপনারা চাইলে এরকম যাদের মাটি ভালো এরকমের পাতাকপি বা বিটরুট ফুলকপি চাষ করতে পারেন। সাথেই ফসল হিসাবে লাল শাক, মূলা, পালং শাক এগুলো রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।